শনিবার রাত আটটা সিসিটিভির ফুটেজে সাবেক এমপি শাম্মী আহমেদের Gulshan এর বাসায় দুজন যুবককে বসে থাকতে দেখা যায়।
গেল সতেরো জুলাই রাজধানীর Gulshan এর তিরাশি নম্বর রোডের এ বাড়ি থেকে চাঁদা নিচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক।
সারা দেশে চাঁদাবাজি হচ্ছে, মূলত তারা বিএনপিকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছেন, কিন্তু কখনো কখনো তারাও তো চাঁদাবাজিতে জড়িয়ে পড়ছেন এবং তাদের তাদেরটাকে তাদের চাঁদাকে তারা ডোনেশন বলছেন, চাঁদা বলছেন না।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় ব্রেকিং নিউজ আপনারা দেখতে চলেছেন। পাঁচজন সমন্বয়কে গ্রেপ্তার করা হয়েছে চাঁদাবাজি করার দায়। কঠিনভাবে ফেসে যাচ্ছে নাহিদ হাসনাত সার্জিস। আজকের মধ্যে গ্রেপ্তার হবে এনসিপির যত নেতা কর্মীরা আছে, তারা চাঁদাবাজি নির্মূল করতে গিয়ে তারাই চাঁদাবাজি লিপ্ত হয়ে যাচ্ছে। দর্শক, এই বিষয় নিয়ে Somoy TV, দেশ টিভি কি নিউজ করেছে, সেই সাথে আরও একজন বিশ্লেষক কি নিউজ করেছে, সেই নিউজগুলো আপনাদের সাথে শেয়ার করবো। অবশ্যই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, তো অবশ্যই ভিডিওটি একটু না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলেন আমরা বিস্তারিত আলোচনাগুলো ভিডিও থেকে দেখে নেই।
সিসিটিভি ফুটেজে দেখা যায় সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাড়ি এটি। গেল সতেরো জুলাই রাজধানীর Gulshan এর তিরাশি নম্বর রোডের এ বাড়ি থেকে চাঁদা নিচ্ছেন বৈষম্য বিরোধী আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক রিয়াদ এবং বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সংসদের যুগ্ম আহ্বায়ক জানে আলম অপু। সেদিন সংরক্ষিত মহিলা আসনের সংসদ সদস্য শাম্মী আহমেদের স্বামীর কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করে দশ লাখ টাকা আদায় করে তারা। পরে শনিবার রাতে ফের ওই বাড়িতে রিয়াদের নেতৃত্বে ওই পাঁচজন চাঁদার দ্বিতীয় কিস্তি ও স্বর্ণালঙ্কার আদায় করতে গেলে সে সময় বাড়ির লোকজন পুলিশকে খবর দিলে রিয়াদ সহ পাঁচজনকে আটক করা হয়।
ওই অস্ট্রেলিয়ান প্রবাসী, ওনার নাম আবু জাফর, উনি তখন আমাদেরকে সংবাদ দেন যে সাহায্যের জন্য। তখন আমরা আমাদের একটি টিম সেখানে হাজির হয়ে ঘটনাস্থল থেকে হাতে নাতে পাঁচজনকে পাঁচজনকে আটক করে। তার মধ্যে নেতৃত্ব দিয়েছিল আব্দুর রাজ্জাক রিয়াদ, সে একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ে, এবং বাকিরাও তার সহযোগী।
আটক পাঁচজন হলেন আব্দুর রাজ্জাক রিয়াদ, সাদমান সাদাব, সাকাদাউন সিয়াম, ইব্রাহিম হোসেন ও আমিনুল ইসলাম। গ্রেপ্তার পাঁচজনকে বর্তমানে Gulshan থানা হেফাজতে রাখা হয়েছে। তাদের বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানিয়েছে পুলিশ।
প্রপার একদম যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে তাদের বিরুদ্ধে। ওই প্রবাসী, অস্ট্রেলিয়ান প্রবাসী, তিনি বাদী একটি অভিযোগ দাখিল করছে। আমরা কিছুক্ষণের মধ্যে এটা মামলা রুজু করব।
Gulshan এ সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগরের আহ্বায়ক ইব্রাহিম হোসেন মুন্না, সদস্য সাকাদাউন সিয়াম ও সাদাবকে সাংগঠনিক পদ থেকে বহিষ্কার করেছে সংগঠনটি। এদিকে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সদস্য আব্দুর রাজ্জাক বিন সোলাইমানকে বহিষ্কার করেছে সংগঠনটি।
দেশজুড়ে এনসিপির পদযাত্রা চলছে, সেই সব পদযাত্রায় এনসিপির নেতারা চাঁদাবাজির কথা বলছেন, সারা দেশে চাঁদাবাজি হচ্ছে, মূলত তারা বিএনপিকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছেন। বিএনপির তৃণমূলের লোকজন চাঁদাবাজি যে করছে সেটা তো মিথ্যা নয়, সেটা সত্য। সুতরাং নাহিদ ইসলাম রা এনসিপির পদযাত্রায় সত্য কথাই বলছেন, সত্য কথা বারবার বলছেন, চাঁদাবাজিতে ছেয়ে গেছে, এমন দেশটা চায় না, এদেরকে রুখতে হবে, এই কথাগুলো বলছেন। কিন্তু কখনো কখনো তারাও তো চাঁদাবাজিতে জড়িয়ে পড়ছেন এবং তাদের তাদেরটাকে তাদের চাঁদাকে তারা ডোনেশন বলছেন, চাঁদা বলছেন না, তারা ডোনেশন নিচ্ছেন এমনটা বলছেন। সেই কারণেই সমাজে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট ভাইরাল হয়েছে যে কেউ নিলে চাঁদা, কেউ নিলে ডোনেশন, কেউ নিলে ইয়ানত, আর কেউ নিলে হাদিয়া। অর্থাৎ সংজ্ঞাগুলো চেঞ্জ হয়ে যায়, টাকা নেওয়ার সংজ্ঞাগুলো চেঞ্জ হয়ে যায়, রাজনৈতিক দল যখন চেঞ্জ হয়ে যায় তখন সংজ্ঞাগুলো চেঞ্জ হয়ে যায়। এভাবেই চলছে আমাদের রাজনৈতিক চাঁদাবাজি, রাজনৈতিক ইয়ানত কিংবা রাজনৈতিক হাদিয়া কিংবা রাজনৈতিক ডোনেশন। কেউ কাউকে কথা বলতে কিন্তু ছাড়ি না, কিন্তু একবার কি ভাবি যে যে অভিযোগটা অন্যকে আমি করছি সেই অভিযোগটার ব্যাপারে অভিযুক্ত আমি নিজেও, আমার নিজের লোকজন, আমরাই এই কাজগুলো করছি, এবং বারবার সেই অভিযোগগুলো যখন আসে তখন সেই অভিযোগগুলো খণ্ডাবেন কি করে? নাহিদ ইসলামের সঙ্গে খুবই ঘনিষ্ঠ, বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম নেতা, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অন্যতম নেতা, তিনি সহ বেশ কয়েকজন এবার এক কোটি টাকা চাঁদা চেয়ে দশ লাখ টাকা নিতে গিয়ে দফা রফা করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছেন। এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা যখন চাঁদাবাজির দায়ে অভিযুক্ত হন তখন আমাদের স্বপ্ন কলঙ্কিত হয়, আমাদের স্বপ্ন হোঁচট খায়। নাহিদ ইসলামরা আমাদের স্বপ্ন দেখাচ্ছেন, কিন্তু নাহিদ ইসলামের ঘনিষ্ঠরা যখন চাঁদাবাজি করছেন তখন আমাদের স্বপ্ন ভুলুণ্ঠিত হয়। কি হলো আবার সেটাই একটু ব্যাখ্যা করার চেষ্টা করব, পত্রিকার খবর থেকে জানার চেষ্টা করব যে কারা এবার এক কোটি টাকা চাঁদা চেয়ে ধরা পড়লেন এবং শেষ পর্যন্ত অবস্থাটা কি হলো, কি পরিচয় তাদের। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সেই চাঁদাবাজির কথা, কেউ কাহরে নাই, কেউ কারো নাই ছাড়ে, সমানে সমানে, মানে যে যার মতো করে চাঁদাবাজি করে যাচ্ছে, কিন্তু অভিযোগ করছে একজন আরেকজনকে অভিযোগ করেই যাচ্ছে, চাঁদাবাজি থামছে না। গতকালকেই বিএনপি নেতা মির্জা ফখরুল তিনি বলেছিলেন যে আগে ঘুষ দিতে হতো এক লাখ টাকা, এখন ঘুষ দিতে হয় পাঁচ লাখ টাকা। এই হচ্ছে আমাদের পরিবর্তন। কি বলছে গণমাধ্যম, একটু শিরোনামটা দেখে নিন। দাবি এক কোটি দশ লাখ নেওয়ার পর আটকে গেলেন সমন্বয়ক সহ পাঁচজন। সেই খবরের ভেতরের খবরটা যেটা বলছে সেটা হচ্ছে, রাজধানীর Gulshan এ সংরক্ষিত আসনের সাবেক এক সংসদ সদস্যের কাছে সমন্বয়ক পরিচয়ে এক কোটি টাকা দাবি চাঁদা দাবি করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ক সহ পাঁচজন।
এই প্রাইভেট বিশ্ববিদ্যালয় শাখার যুগ্ম আহ্বায়ককে একটু চিনে নেওয়া যাক। তার সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু ছবি ভাইরাল হয়েছে, ছবিগুলো একটু দেখে নিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে নিয়ে একটা পোস্ট, একটা না অনেক পোস্ট ভাইরাল হয়েছে। একজন একটা পোস্টে লিখেছেন যেখানে সেই চাঁদাবাজের অভিযোগ যার নামে এসেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের যুগ্ম আহ্বায়ক তিনি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, তার সম্পর্কে একটা পোস্ট, একটা পোস্ট শুধু আপনাদের পড়ে শোনাই। সেখানে লেখা হয়েছে, পোস্ট যিনি দিয়েছেন তার নাম হাইড করেছি আমরা, সেখানে লেখা হয়েছে চাঁদাবাজি অথবা মৃত্যু। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঢাকা মহানগর সিনিয়র সংগঠক আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদের নেতৃত্বে Gulshan এ সাবেক মহিলা এমপির বাড়িতে সমন্বয়ক পরিচয় দিয়ে দশ লাখ টাকা চাঁদা দাবি করে। আজ চাঁদার টাকা আনতে গেলে রিয়াদ সহ পাঁচজনকে হাতে নাতে গ্রেপ্তার করে Gulshan থানা পুলিশ। এখন তারা Gulshan থানা হেফাজতে আছে। ইতিমধ্যেই এই ঘটনার একাধিক সিসিটিভি ফুটেজ ফাঁস হয়েছে। সেই পোস্টে যেটা সব থেকে দুঃখজনক এবং কষ্টের ব্যাপার যে এই এই নেতা নাহিদ ইসলামের ঘনিষ্ঠ এরকম ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তিনি টকশো করছেন, এরকম ছবিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছবিগুলো আপনারা দেখে নিতে পারেন। সেই টেলিভিশনে, এখন টেলিভিশনের টকশোতে কপালে পটি মেরে তিনি অংশগ্রহণ করছেন আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ, যুগ্ম আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়। এই মানু এই ছেলেগুলো যখন চাঁদাবাজির সঙ্গে জড়াচ্ছে তখন তো প্রশ্ন আসেই যে আমরা কোন পথে আছি, আমরা কি ঠিক পথে আছি, আমরা শুধুই বিএনপিকে দোষারোপ করছি, আমরা কি করছি? গণমাধ্যম আরও কি বলছে? গণমাধ্যম বলছে যে পরে দশ লাখ টাকা দেওয়ার সময় তাদের গ্রেপ্তার করা হয়। Gulshan এর তিরাশি নম্বর রোডে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন Gulshan থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হাফিজুর রহমান। গ্রেপ্তারকৃতদের Gulshan থানা হেফাজতে রাখা হয়েছে। এটা গত রাতের কথা। ওসি গণমাধ্যমকে জানিয়েছেন গ্রেপ্তারকৃতরা প্রাইভেট বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থী। তারা এক কোটি টাকা চাঁদা দাবি করে এবং তার প্রেক্ষিতে দশ লাখ টাকা দেওয়া হয়। আর পরে আরেক দফায় নিতে গেলে হাতে নাতে আটক করা হয় তাদের। জানা যায় গ্রেপ্তারকৃতদের একজন আব্দুর রাজ্জাক বিন সোলাইমান রিয়াদ, তিনি সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক ও Gulshan এলাকায় অবস্থিত একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র বলে জানা গেছে। চাঁদা দাবিকৃত Gulshan এর ওই সংরক্ষিত মহিলা আসনের সাবেক সংসদ সদস্য হল শাম্মী আহমেদ। পুলিশ জানায় আটককৃত ওই শিক্ষার্থীরা রাত আটটার দিকে দ্বিতীয় দফায় ওই বাসায় স্বর্ণালঙ্কার আনতে যায়। সেই সময় বাড়ির লোকজন পুলিশকে জানালে রিয়াদ সহ পাঁচজনকে আটক করা হয়। পুলিশের ভাষ্য, ঘটনাটির তদন্ত হচ্ছে, আটক সবাইকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই যে তাকে আটক করা হলো, এখন কি আব্দুল হান্নান মাসুদ থানায় গিয়ে মুসলেকা দিয়ে তাকে ছাড়িয়ে আনবেন যে এটা বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, সুতরাং ছেড়ে দাও, যে কাজটা তিনি মব সৃষ্টি করার জন্য ধানমন্ডি থানা থেকে একজনকে ছাড়িয়ে এনেছিলেন, যে ঘটনাটা বহুল আলোচিত হয়েছিল, সেটাই কি করবেন? কিংবা নাহিদ ইসলামরা কি সুপারিশ করবেন যে তাকে ছেড়ে দাও? আমার মনে হয় যে করবেন না, করা উচিত নয়। কিন্তু এই যে নাহিদ ইসলামের সঙ্গে ছবিগুলো ছড়িয়ে পড়ছে, এতে কি হচ্ছে? এতে হচ্ছে নাহিদ ইসলামের মান সম্মান নষ্ট হচ্ছে, এনসিপি বিতর্কিত হচ্ছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিতর্কিত হচ্ছে। শুধুমাত্র এই ঘটনা তো প্রথম না, বহু ঘটনা ঘটেছে। এনসিপির নেতা দশ লাখ টাকা পলিথিনের মধ্যে নিচ্ছেন, সেটাকে বলা হচ্ছে ডোনেশন।
আইফোন কেলেঙ্কারিকে বলছে যে এটা নাটক সাজানো হয়েছে, স্ক্রিপ্টের নাটক, এরকম নানা কিছুই কিন্তু দেখছি, কোনোটাই থামছে না। তাহলে চাঁদাবাজির জন্য এককভাবে কি কাউকে দোষ দেওয়া দোষ দেওয়ার ক্ষমতা রয়েছে? আমি যদি সিম্পল শেষ শেষ কথা বলে শেষ করি, কারওয়ান বাজারে কারওয়ান বাজারে আমরা এর আগে আওয়ামী লীগের সময়ে শুনেছি যে আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ভাই কারওয়ান বাজার সিন্ডিকেটটা নিয়ন্ত্রণ করতেন এবং প্রতিদিন কারওয়ান বাজার থেকে অন্তত পাঁচ কোটি টাকা চাঁদা উঠত। তো এই টাকাটা, এই চাঁদাটা এখনো ওঠে। এই চাঁদাটা এখন কে নেয়? প্রশ্নের উত্তর আছে, কে নেয়? আসাদুজ্জামান খান কামালের ভাই তো নেই, আসাদুজ্জামান খান কামালও নেই, আওয়ামী লীগও নেই, এই টাকাটা কে নেয় এখন? প্রশ্নের উত্তর নেই। প্রশ্নের উত্তর নেই বলেই সমস্যা। দর্শক, আপনি উত্তর খুঁজে পেলে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্ত ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজ এসে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।